দর্শক, আমি এখন অবস্থান করছি মোংলা উপজেলার দিগরাজ বাজারে। এখানে হচ্ছে গিয়ে অবৈধভাবে মনে করেন পৌরসভার কর্তৃক একটি টোলের বক্স ছিল, টোল বক্সে মনে করেন এখানে অতিরিক্তভাবে ড্রাইভারের সাথে মনে হয় অতিরিক্ত চাঁদা আদায়ের উপলক্ষে ড্রাইভাররা এখানে অবরোধ করছে।
আর পৌরসভা দেবো
এখানে কোনো টোল নেওয়ার অবরোধ চলবে না। দর্শক, আমার এখানে অসংখ্য আমার এখানে অসংখ্য ড্রাইভার অবস্থান করছে। আপনারা দেখছেন তাদের অবৈধভাবে মনে করেন টোল নেওয়ার অপরাধে তাদেরকে মনে করেন তারা এখানে টোল প্লাজাটা ভাঙচুর করছে।
কালকে দশটা মিনিট সময় চাইছি দিলাই, আমার মা বোন রোডে নামাইছে ওরা,
আমি এখানে কিছু ড্রাইভারের সাথে কথা বলবো, তাদের প্রতিক্রিয়া কি ভাই একটু বলেন তো, কি হয়েছিল কাহিনীটা?
বুঝলেন?
গত স্বৈরাচার সরকার থাকতে এই জায়গায় যারা আমলিগের চাঁদাবাজি করেছে সত্তর টাকা একশো টাকা চাঁদাবাজি নিছে গত স্বৈরাচারের আমলে। এই এখন আমাকে দেশ স্বাধীন করার পরে কোনো বাংলাদেশে কোনো জায়গায় বাংলাদেশে কোনো জায়গায় চাঁদা নেই।
চাঁদা নেই।
এই জায়গায় সত্তর টাকা একশো টাকা করে চাঁদা দিতে হবে, না দিলে আমার এই জামাটা কালকে টাকা নিয়ে এরে মা বোন তুলে গালাগাল দিছে,
দশটা মিনিট সময় চাইছি, আমার পকেটে এখন নাই, বাসায় যাবো।
এরে মারিছে, মা বোন তুলে গালাগাল দিছে।
আমাকে কালকে আমার আমার মা বোন রোডে নিয়ে আইছে, আমার মা বোন নিয়ে আইছে, আমার বাপের রোড, আমার মার ভাতার রোড, মানে অনেক গালাগালি করছে কালকে আমাকে।
এখানে কি মারছে, কারো কি মারামারি করছে?
কালকে আমাকে গাড়ি থেকে না স্টার্টিং থেকে নামাই নিয়ে গেছে কালকে। আমি আসছিলাম,
এখানে এখানে আপনাদের একটা ধার্য আছে না, টোল নেওয়ার একটা ধার্য আছে তো পৌরসভার ভিতরে?
থাকবে এটা মাছের গাড়ি।
হ্যাঁ,
দশটা মিনিট আমরা রেগুলার বারো মাসের রোডটা আমরা যাতায়াত করি চারটে গাড়ি। তা আমরা যদি রেগুলার যাই একটা দিন সমস্যা থাকতেই পারে। আমার গাড়িটা ডিস্টার্ব, আমি বলছি ভাই এখন পকেটে একটা টাকা নেই, দশটা মিনিট দাও, আমি যাওয়ার পথে টাকাটা দিয়ে যাবো। তাই বলছি হবে না। আমার মা বোনকে রোডে নিয়ে আইছে, আমার স্টার্টিং থেকে নামাইছে, আমার বাপের রোড না আমার মার ভাতার রোড আমার দেখবে বলে, তাই ওরা একটু দেখাবো আজকে। কোনো পৌরসভা চাই না আমরা, এই আমরা গাড়ি চালাবো শান্তিভাবে, আমরা গাড়ি চালাবো শান্তিভাবে।
আজকে আমাকে আমাকে নাম আজকে সিগন্যাল দিয়ে নামাইছে, আমাকে সিগন্যাল দিয়ে নামাইছে, আজকে
আমরা রোডে কেন ট্যাক্স দেবো? আমরা বছর শেষে সরকারের ট্যাক্স দিলাম।
আমাকে সিগন্যাল দিয়ে নামাইছে, মারবে।
এখন এখানে আমি বলি
যাবো, আমাকে মাস্টার্স রয়েছে গাড়িতে, আমাকে ছেড়ে দেন।
সকালে এই গাড়ি চলে গেছে। এই গাড়ি চলে যাওয়ার পরে আমি তো আর জানি না, আমি সাতটায় নামছি, সাতটার আগে ওরা চলে গেছে। তো কী হয়েছে, মাছের গাড়ি টাকা দেয় নাই, না দেওয়ার কারণে আমি এটা তো সরকারি ইউনোর টাকা, খাসের টাকা, তা খাসের টাকা যখন দিবে তা আসার টাইমে তাদের দাঁড়া করাইও। আমি যে কইছি যে ভাই গাড়ি দাঁড়াও, তোমরা যে যাওয়ার সময় যে গেছো, যাওয়ার টাইমে তোমরা টাকা দাও না কেন, এই কথা নাই। ওই যে গেঞ্জি পরা ছেলে আর ওই যে ইয়া, এই দেখেন আমার সাতটা টাকারে মারছে। ওই যে আমি অন্য কোনো কথা বলি নাই, আমি বলছি ভাই তোমরা তো খাসের টাকা দাও না কোনো, হ্যাঁ সব আছে, রেকর্ড আছে আমার, এটা রেকর্ড, আমি এই মিথ্যা তো কিছু না। যে টোটালে বলার কারণে এরা সবাই এই ছেলে রেকর্ড করে। তা আমি হলে কইছি এটা হলে সরকারি টাকা দেবা, ইউনিট টাকা, তোমার তো অন্য কোনো টাকা না, তুমি সত্তর টাকা দিয়ে যাবা। পাঁচ তারিখের পর হয়তো কোনো টাকা দেয় না, কালকে কালকে হয়তো এই ছেলেটার সাথে লাগছে, এই যে তা বলছে কালকে টানিয়ে যাবো, এই আমি ছিলাম কিনা কালকে ওই ছেলের সাথে লাগছে, আমি বললে লই, আমি কালকে আমি আসার পরে আমি বলছি যে আমি নেই না, আমি বলছি তোমাদের কোনো সমস্যা হলে তুমি আমারে জানাবা, খাস হলে ইউনো আমার কাছে দেশে, এ না বললে সাথে সাথে আমার আর কোনো কথা বলিনি।
না না না, এইটা এইটা এইটা। এইটা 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 আমার মা বোনের রোডে নিয়েছে।
রেকর্ড আছে, যাই রেকর্ড দেখেন।
এখন এনারা এনারা মনে করেন এই যুক্তি করছে যে আপনারা অতিরিক্ত মনে করেন টোল আদায় করছেন, এই উপলক্ষে আপনাদের টোল প্লাজাটা ভাঙা হয়েছে।
আমার আমার হলে ইউনো দায়িত্ব তো সে খাসে আমার নামে চলে, এটা সরকার হিসেবে খাস তার টোল চলে। এটা হলে মোংলার যত গাড়ি পাশ আছে, নৌবাহিনীর যত গাড়ি পাশ আছে, সব ফ্রি ছাড়া হয়।
গাড়ি টেনে গেছে সকালে, টেনে গেলে আসলে বলছে একটা গাড়ি টেনে গেছে, দুটো মাথার গাড়ি রেগুলার যায় আমরা জানি। এখন ওকে বলতেছে কি গাড়িটা যাওয়ার সময় সিগন্যাল দিয়ে করছে কি যে সকালবেলা টাকা দেন, টাকাটা দিয়ে দেন, শুধু এটুখানি কথা বলেছে। এর মধ্যে মনে করেন ওনারা নাইমেই গাড়িতে মার শুরু করেছে, কোনো কথা বলার সুযোগ দিইনি ওই জায়গায়, ওনারা নাইমেই মার শুরু করে দিয়েছে। ইনি আর আমি ছিলাম দুজনে, আমাকে দুজনে মার শুরু দিয়েছে নাই।